নখকুনির সমস্যা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। নখের কোনায় নোংরা ময়লা জমে থাকার কারণে, অতিরিক্ত জল ঘাটার কারণে নখকুনি হয়ে থাকে। প্রচণ্ড ব্যথা যন্ত্রণা করে, অনেক সময় পুঁজ রক্ত বেরোতে শুরু করে, যার কারণে আমরা কিন্তু নানা ধরনের ওষুধের বা তেলের ব্যবহার করে থাকি নখকুনি দূর করার জন্য। তবে কিছুদিনের জন্য নখকুনি ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু নখকুনির সমস্যা দেখা দেয়। অনেক দিন ধরেই কমেন্ট আসছে নখকুনির সমস্যায় ভুগছি, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে নখকুনির সমস্যার সমাধান হয়ে যায়। তবে আপনাদেরও যদি নখকুনির সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না।
সবার প্রথম নিয়ে নিতে হবে একটা পাত্র। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। অতিরিক্ত গরম জলের ব্যবহার করা যাবে না, সহ্য করার মতো গরম জল নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। আর নিয়েছি আমি লেবু, এখান থেকে 1 চামচের মতো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর তিনটে উপকরণকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এই মিশ্রণটা আপনারা কি কাজে বা কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি কিছুটা তুলো, আপনারা চাইলে এখানে সুতির কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন। মিশ্রণের মধ্যে ডিপ করে নিয়েছি। আপনাদের যে জায়গার মধ্যে নখকুনি হবে সেটা হাতে পায়ে যে জায়গাতেই হোক না কেন এই মিশ্রণটা দিয়ে আপনারা এইভাবে করে পরিষ্কার করে নেবেন। অনেকেই দেখবেন নখকুনির ভেতরে নোংরা ময়লা থেকে যায়, যার কারণে কি হয় অনেক সময় পুঁজ রক্ত বেরোতে শুরু করে, প্রচণ্ড ব্যথা করে। এই মিশ্রণটা দিয়ে যদি পরিষ্কার করে নেন সেক্ষেত্রে দেখবেন অনেকটা আরাম তো অনুভব করবেনই, তাছাড়াও আমাদের নখকুনির জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে। চাইলে এই মিশ্রণটার মধ্যে আপনারা ডিপ করেও রাখতে পারেন। এখানে লবণ দেওয়ার কারণে বিষ ব্যথা দূর করবে, তাছাড়াও বেকিং সোডা দেওয়ার কারণে আর লেবুর রস দেওয়ার কারণে খুব ভালো মতো কিন্তু আমাদের নখকুনির জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। তারপর আমি তুলোর সাহায্যে একটু জায়গাটাকে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। আপনারা সুতির কাপড় দিয়েও মুছে নিতে পারেন। এবার নিয়ে নিয়েছি আমি এখানে একটা কাঁঠালের পাতা। পাতাটাকে কিন্তু আগেই জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু নোংরা ছিল। এবার এইভাবে ছোট্ট করে আমি মুড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে একটা কাঁচি। কাঁচির সাহায্যে আমি এই পাতাটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে এখানে এই কাঁঠাল পাতাটাকে কিন্তু থেতো করেও ব্যবহার করতে পারেন।
কাঁঠালের পাতা যে কোনো ব্যথা দূর করতে তো সাহায্য করে, তাছাড়াও নখকুনি দূর করতে খুব ভালো সাহায্য করে এই কাঁঠালের পাতা। কাঁঠালের পাতার মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের নখকুনি সারাতে খুব ভালো মতো সাহায্য করবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কাঁঠালের পাতাটা একদম মিহি কুচি করে টুকরো করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। আরও কিছু উপকরণ দিতে হবে। নিয়ে নিয়েছি আমি 2 কোয়া রসুন, যেহেতু মিডিয়াম সাইজের তাই 2 কোয়া নিয়েছি, আপনারা বড় সাইজের নিলে 1 কোয়া নিলেও হবে। তারপর গ্রেটারের সাহায্যে রসুনের কোয়াগুলো আমি গ্রেট করে নিচ্ছি।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ।
লবণটা দেওয়ার পর তিনটে উপকরণকে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। লবণ দেওয়ার কারণে এখান থেকে কিন্তু একটা জলভাবের মতো বেরোতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো কিন্তু এটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার প্লেটটাকে সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে নিয়ে নিয়েছি এখানে আরও একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতো সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও তেলটার সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেব, তারপর আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার এই পাত্রটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব আর এটাকে একটু গরম করে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম রেখে এটা কিন্তু ভালো মতো গরম করতে হবে, কোনোভাবেই কিন্তু পোড়ানো যাবে না। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো কিন্তু এটা ফুটে গেছে, সব উপকরণগুলো তেলের মধ্যে কিন্তু এখন চলে এসেছে। এবার পাত্রটাকে নামিয়ে নিয়েছি। এখন যদি অনেকটাই গরম রয়েছে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব, তবে অতিরিক্ত ঠান্ডা করা যাবে না, কুসুম গরম অবস্থাতে এটা ব্যবহার করতে হবে। আপনাদের যে জায়গার মধ্যে নখকুনি হবে সেই জায়গার মধ্যে আপনারা কি করবেন, এই মিশ্রণের যে তেলটা রয়েছে এইভাবে করে আপনারা লাগিয়ে দেবেন। যখন আপনারা এইভাবে লাগাবেন দেখবেন অনেকটাই আরাম অনুভব করবে।
তবে আপনারা কিন্তু এই কাজটা অবশ্যই রাত্রে শোয়ার আগে করবেন। শোয়ার আগে করলে কি হবে, আমাদের কিন্তু কারোরই কোনো কাজবাজ থাকে না রাত্রেবেলা, এইভাবে অনেকক্ষণ কিন্তু থাকবে, যার কারণে খুব সহজেই আমাদের নখকুনি কিন্তু ঠিক হয়ে যাবে। তবে তুলনামূলক ব্যথা যাদের অনেকটাই বেশি থাকবে, পুঁজ রক্ত বেরোতে শুরু করবে, তারা এই যে মিশ্রণটা রয়েছে সেটা নখের কোণার মধ্যে এইভাবে দিয়ে দেবেন। পুরো নখের মধ্যে দিয়ে দিলে সুবিধা হবে কি, চারিদিকে যদি থাকে ব্যথাটা সেটা দেখবেন সহজে কমে যাবে, ফোলাভাব কমে যাবে। আর মিশ্রণটা যাতে কোনোভাবে ঝরে পড়ে না যায়, আমি এখানে একটা কাপড়ের টুকরো নিয়েছি, সেটা দিয়ে এইভাবে করে পেঁচিয়ে দেব। এইভাবে পেঁচিয়ে রাখলে কি হবে, আমাদের যে মিশ্রণটা দিয়েছি সেটা চারিদিকে ঝরে যাবে না, নখের কোণার মধ্যে ভালোভাবে থাকবে। এইভাবে করে আপনারা সারা রাত রেখে দেবেন। সকালবেলা কি করবেন, আপনারা এই কাপড়টাকে খুলে নেবেন। খুলে নেওয়ার পর যে মিশ্রণটা দিয়েছি কাপড়টা দিয়ে ভালো করে মুছে নেবেন।
করে আপনারা যদি একদিন করেন তাহলেই কিন্তু ফল খুব ভালো মতো বুঝতে পারবেন। তবে যাদের অতিরিক্ত ব্যথা থাকবে তারা সপ্তাহে 3 দিন করুন। আর এইভাবে করে আমি 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর কুসুম গরম জল নিয়ে নেবেন। এইভাবে করে কুসুম গরম জলটা দিয়েই কিন্তু জায়গাটা পরিষ্কার করতে হবে, এখানে ঠান্ডা জলের ব্যবহার করা যাবে না। তারপর আপনারা কি করবেন, এই জায়গাটা একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন যাতে একটু জল না থাকে। তারপর আমি এখানে সামান্য পরিমাণের বোরোলিন লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ভেসলিনেরও ব্যবহার করতে
আপনারা যদি একদিন কাজটা করেন দেখবেন আপনাদের নখকুনির ব্যথা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। সপ্তাহে 3 দিন করুন যাদের অতিরিক্ত ব্যথা রয়েছে।